कोई समझे नहीं मुमकिन किसी को कैसे समझाऊं।
আসসালামু আলাইকুম। Hair care with Sahara পেজকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এক বছর ধরে আপুদের হেয়ার অয়েল, হেয়ার প্যাকটা ইউজ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার চুল এত ভালো একটা রেজাল্ট পেয়েছে, আলহামদুলিল্লাহ। এক বছর আগে আমার চুল খুব বাজে একটা অবস্থা ছিল। আপুদের হেয়ার অয়েল, হেয়ার প্যাকটা আমি যখন থেকে ইউজ করি এই পর্যন্ত, তো আমার চুল এত ভালোভাবে রিপেয়ার করছে, খুব ভালো, খুব ভালো একটা কাজ করছে। আমার চুল অনেক অনেক লং করছে, অনেক ঘন করছে, অনেক শাইনি করে। তো আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এত ভালো একটা প্রোডাক্ট সেল করার জন্য, অরিজিনালটা সেল করার জন্য। Thank you so much.
मोहब्बत या रसूल अल्लाह मैं सदके।
Hair care with Sahara.